এটা কি ব্রিজ ছিল না? এটা কি রাস্তা ছিল নাকি?
হ্যাঁ।
কোন দিকে রাস্তা ছিল?
এই রাস্তা নেই, ওই স্কুলে আসা যাবার।
মানে ওইদিকে দেখ, বলো তো, এই স্কুলে আসা যাওয়ার জন্য এটা একটা ব্রিজ ছিল না? কোন দিকে? ওইদিকে রাস্তা ছিল? ওদিকে কি বাজার ছিল?
হ্যাঁ?
ওদিকে আর কি বাজার ছিল? তোমরা থানারহাট ছিল না?
থানাটা ছিল ওইদিকে।
থানাটা ছিল, থানা বাজার ভাঙ্গি গেছে, অন আবার বলক দিতে আছে।
বলব দিতে আছে। আচ্ছা, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা যেই বিল্ডিংটি দেখছেন, এটি হচ্ছে একটি আলামিন বাজার বহুমুখী আশ্রয়ণ কেন্দ্র ও প্রাথমিক বিদ্যালয়। এটা হইল হাতিয়া, নোয়াখালী হাতিয়া উপজেলার 2 নং সানন্দি ইউনিয়নের। এখানে প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস করা হয় স্কুলে, এই স্কুলে ক্লাস করা হয়। আমরা দেখছি এই নদীটি একবারেই এই স্কুলের ভবনের একবারে কিনারায়, যে এক কর্নারে নদী এসেছে। এই নদীটি একবারে, এই যে দেখছেন নদী আর হচ্ছে স্কুল। আমরা দেখছি স্কুলে, আমি এখানে একটি দরজা খোলা দেখছি, দেখি এই দরজায় আসলে এখানে ক্লাস হয় কিনা। আমি জানতে পারলাম এই এলাকার কিছু লোকজন থেকে যে এখানে ক্লাস হয়। হ্যাঁ, এখানে ক্লাস হয়। এই যে দেখছি, ভিতরে টেবিল চেয়ার সবগুলোই আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে ভিতরে টেবিল চেয়ার সবই আছে। সম্ভবত আজকেও ক্লাস হয়েছে। এটা হচ্ছে হাতিয়ার যেই দরবেশ বাজারের, সরি, দরবেশ বাজারের দক্ষিণে যে নদীটি, এই নদীটি এই কবলে পড়ে যাচ্ছে এই স্কুলটি। এখানে বলব দিয়েও ঠেকানো যাচ্ছে না, আল্লাহ তাআলার হুকুম। যদি আল্লাহর হুকুম হয় তাহলে ঠেকানো, আল্লাহ ঠেকাবে, কিন্তু এছাড়া আমি দেখতেছি এখানে ঠেকানো আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নেই, কোনো কুদরত নেই। এখানে দেখছি এই যে বলব দেওয়া হয়েছে স্কুলটিকে রক্ষা করার জন্য। এই স্কুলটি হচ্ছে আলামিন বাজার, হাতিয়া উপজেলার আলামিন বাজার বহুমুখী আশ্রয়ণ কেন্দ্র এবং প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস করা হয় এখানে। দেখছেন এখানে বলব দিয়ে এই স্কুলটি ঠেকানোর জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু যদি আল্লাহর হুকুম না হয় তাহলে এটা চলে যাবে। কারো হাত নাই এখানে, কারো কিছু করার নাই। সকলকে শুভেচ্ছা। এই দেখছেন নদী, নদীর কবলে চলে যাচ্ছে এই আশ্রয়ণ কেন্দ্র এবং প্রাথমিক বিদ্যালয়টি। এখানে অনেক বলব। এই বাজারটা কি বাজার? এই, এই, এটা কি বাজার? এটা কি বাজার? এটা কি বাজার? এই ছেলে, এটা কি বাজার ওইটা? হ্যাঁ, এটা কি বাজার ওইটা? ওইটা কি বাজার? এটা কি বাজার ওইটা? ওই যে দেখা যায় এটা।
যাক, ছেলেরা শুনতেছে না। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন। ও, এখানে একটা ব্রিজ ছিল সম্ভবত, এই ব্রিজটি দেখছেন। এই যে এই সামনে এই বাজারটা কি বাজার? আলামিন বাজার না? এটা হইলো আলামিন বাজার। ও, এটা হইলো আলামিন বাজার, দরবেশ বাজারের দক্ষিণে না? এটা দক্ষিণ তো, দরবেশ বাজারের দক্ষিণে।
হ্যাঁ।
দরবেশ বাজারের দক্ষিণে আমরা দেখছি এখানে একটি ব্রিজ। এটা কি ব্রিজ ছিল না? এটা কি রাস্তা ছিল নাকি?
হ্যাঁ।
কোন দিকে রাস্তা ছিল?
এই রাস্তা নেই, ওই স্কুলে আসা যাবার।
মানে ওইদিকে দেখ, বলো তো, এই স্কুলে আসা যাওয়ার জন্য এটা একটা ব্রিজ ছিল না? কোন দিকে? ওইদিকে রাস্তা ছিল? ওদিকে কি বাজার ছিল? ওদিকে আর কি বাজার ছিল? তোমরা যাও, সবাই যাও। কি?
থানাহাটটা ছিল ওইদিকে।
থানারহাট ছিল না?
থানাহাট ছিল, থানা বাজার ভাঙ্গি গেছে, অন আবার বলক দিতে আছে।
বলক দিতে আছে। আচ্ছা, আচ্ছা। ও, এই ব্রিজটা করা হয়েছে ওইদিকে ওই স্কুলের ছেলেমেয়েরা আসার জন্য করা হয়েছে না? এখন ভেঙে পড়ে গেছে নাকি? আমরা দেখছি একটা ব্রিজ, এখানে রাস্তা ছিল, এই রাস্তাতে একটা ব্রিজ করা হয়েছে। এই ব্রিজটি পর্যন্ত ভেঙে নদীর কবলে চলে গেছে। আল্লাহর হুকুম ছাড়া এখানে কোনো ঠেকানোর কোনো কুদরতি নেই। তো এই সকলকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।